অনেকে হয়তো মন্তব্য করছেন যে হঠাৎ করে আমি গাইবান্ধা জেলায় সনাতন ধর্মাবলম্বী এখানে এসেছি বক্তব্য দেওয়ার জন্য, হয়তো আশ্চর্য বোধ করতেছেন। আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জামাতে ইসলামীকে সমর্থন করি এবং ভালোবাসি। আমার প্রয়াত বড় ভাই, উনি ছোটবেলা থেকেই জামাতে ইসলামীর সঙ্গে সম্পৃক্ত ছিলেন। উনি আজ 10 বছর যাবৎ উনি মৃত্যুবরণ করেছেন। তার পরবর্তী হালটা আমি ধরে আছি এই জামাতে ইসলামীকে। আমরা হিন্দু সম্প্রদায়ের ব্রাহ্মণ পরিবারের সন্তান। আমার নাম শ্রী মিলন চন্দ্র ভট্টাচার্য, ব্র্যাকেটে ঠাকুর। আমি গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলার 4 নং বরিশাল ইউনিয়নের বাসুদেবপুর সার্বজনীন দুর্গা মন্দিরের বর্তমান কর্তব্যরত পুরোহিত এবং সাঘাটা ফুলছড়ি উপজেলা যারা এসেছেন, আমি 2008 সাল থেকে 11 সালের 11ই নভেম্বর পর্যন্ত ভরতখালী কাস্টম কালী মন্দিরে পুরোহিত ছিলাম। আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে আমি জড়িত। আমারই ইউনিয়নের, আপনারা জানেন, সে 2014 সালে আমাদের বর্তমান 4 নং বরিশাল ইউনিয়নের জামাতে আমির শামীম প্রধান ভাই, তার সঙ্গে আমি একসঙ্গে জামাতে ইসলামে কাজ করি। শুধু এই কাজ করতে গিয়ে আমি আওয়ামী লীগের চেয়ারম্যানের হাতে নির্যাতিত এবং এখন পর্যন্ত আমি গাইবান্ধার কোর্টে আমাকে হাজিরা দিতে হয় এবং আমি 4 দিন জেল খেটেছি। এটাই আমার পরিচয়। এখন আমাকে সময় দেওয়া হয়েছে মাত্র 3 মিনিট, তার মধ্যে বোধহয় 1.5 মিনিট চলে গেল। আমি দয়া করে আর 2 মিনিট বেরিয়ে চাই। এখন আজকে আমি কেন জামাত ইসলামকে ভালোবাসি, এটা তো আপনাদের শোনা দরকার। আমি একটি জিনিস জানি যে আমরা হইলাম ধর্মযাজক, যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনোই অন্যায় অবিচারে যেতে পারে না। এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্মপরায়ণ জামাতে ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই। আমি গাইবান্ধা জেলার সনাতন ধর্মাবলম্বী সকল হিন্দু সম্প্রদায়কে জাগ্রত হওয়ার জন্য আহ্বান করছি। ইতিপূর্বে আপনারা যে একটা ইতস্তত বোধ করতেন, হয়তোবা জামাতে ইসলামীতে আপনারা ভোট দিতে চাইতেন, দলে যাইতে চাইতেন, কিন্তু অনেকে বিশ্বাস করতো না যারা সবাই আওয়ামী লীগ।
কিন্তু আজ কিন্তু সেই দিন আর নেই। আওয়ামী লীগ 1971 সালের পর থেকে আমাদেরকে শুধু নির্যাতনে ব্যবহার করেছে, কিন্তু কোন হিন্দু কিন্তু আওয়ামী লীগের কাছে থেকে কিছু পায় নাই। এই আওয়ামী লীগ আমাদের এখানে বন্দুক ফুটাইয়া তারা এই দেশের অর্থ লুট করে বাইরে নিয়ে গেছে। আর আমরা হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা, তারা আজকে একদম নির্যাতিত অবস্থায়। আপনারা জানেন, আমি হিন্দু সনাতন ধর্মাবলম্বীকে অবগত করতে চাই, এতই যদি আমাদের হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগ ভালোবেসে থাকে, এই 2014 থেকে 17 সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করা হয়েছে। আপনারা কয়জন পুরোহিতের বিচার চেয়েছেন? কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন? আর আজকে এই ইসকন সদস্য চিন্ময় প্রভু নিয়ে আপনারা লাফালাফি করতেছেন। এই চিন্ময় প্রভু ইসকন সদস্য যারা আমাদের হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, আপনারা উত্তরবঙ্গে ইউটিউব সার্চ দিলে দেখতে পারবেন রায়ন চক্রবর্তী শুভ, তার সঙ্গে এই ইউনিয়ন এই ইসকন সদস্যদের কত বাকবিতণ্ডা হয় বা হয়ে আসছে। আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হয়েছে, শ্রাদ্ধ ছিল, এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে, আর আজকে তার পিছনে আপনারা লাফালাফি করেন। আর যারা হিন্দু সম্প্রদায়ের পুরোহিত ব্রাহ্মণ মারা গেল, তা নিয়ে তো আপনারা কোনোদিন আন্দোলন করেন নাই। আমি আপনাদেরকে সচেতন করতে চাই, এখন আর আওয়ামী লীগ নেই। আপনারা দেখেছেন গত দুর্গাপূজা তথা 5ই আগস্টের পর যেভাবে এই Bangladesh jamath Islami আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য এগিয়ে আসছে, আমি তো মনে করি 100 বছরেও কোন দল হিন্দুদের জন্য এইভাবে নিরাপত্তা দিতে পারে নাই। এই দৃষ্টিকোণে ইতিপূর্বে আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি দিতে হচ্ছে, পুলিশ পাহারা দিতে হচ্ছে। এইবার আমাদের কোনো মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই। আমি চাই যে আজীবন আমাদের বাংলাদেশের জামাতে আমির ডক্টর শফিকুর রহমান, আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী। উনি যদি এই দেশের দায়িত্ব পেয়ে যায়, আমরা আজীবনের জন্য কোনো নির্যাতিত হব না। আমাদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে কোনো পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না। আমি আসুন আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই 5টি বছরের জন্য ডাক্তার শফিকুর রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশে রূপান্তরিত করব। এই বলিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।